আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে একটু দামটা জানাবেন, মশলার দাম। নতুন পেঁয়াজ এটা 50 টাকা কেজি। আর আদা কত আজকের বাজারে? 120 টাকা কেজি। রসুন আজকে কত? 200 টাকা কেজি। একটু কমছে রসুনটা। হ্যাঁ ঠিক আছে ভাই। প্রিয় দর্শক দেখছেন আজকের বাজারে নতুন পেঁয়াজ এটা এই 50 টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। আর আদা 160 টাকা এবং রসুন এটা 200 টাকার ভিতরে বিক্রি হচ্ছে রসুনটা। ভাই মরিচ কত করে বিক্রি করতেছে? 40 টাকা কেজি। ভাই 5 কেজি একটু কম রাখা যাবে না? প্রিয় দর্শক এই জায়গায় মরিচ 40 টাকা কেজি দরে আজকে বিক্রি হচ্ছে। এর কাছ থেকে 5 কেজি মরিচ নিব, কাঁচা মরিচ। বড় ভাই মিষ্টি আলু এটা কত? 2 কেজি 150 টাকা কেজি। একটু কম রাখবেন না ভাই? 5 কেজি নিলে একটু কম রাখবেন না? একদম 50 টাকা কেজি। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় মিষ্টি আলু 50 টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে মিষ্টি আলুটা।
সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাটবাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
2 কেজি একটু কম রাখ।